মা চন্ডী হলেন একজন হিন্দু দেবতা। চণ্ডিকা মহাদেবীর অন্য রূপ। তিনি দেবী চামুণ্ডার সাথে সাদৃশ্যগুলি ভাগ করে নেন, কেবল নামেই নয়, গুণাবলী এবং মূর্তিতেও। এই সাদৃশ্যগুলির কারণে কেউ তাদের একই দেবতা হিসাবে বিবেচনা করে, আবার কেউ তাদের মহাদেবীর বিভিন্ন রূপ হিসেবে দেখে। উভয় প্রায়শই অন্যান্য শক্তিশালী দেবী যেমন দুর্গা, কাত্যায়নী, কালী এবং কালরাত্রির সাথে যুক্ত। গুজরাটে এই দেবীর বিশেষভাবে পূজা অর্চনা করা হয়, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের জেলাতেও মা চণ্ডীর আরাধনা করা হয়। তেমনই দক্ষিণ কলকাতার বড়িশা অঞ্চলে প্রায় তিনশো বছরেরও প্রাচীন মা চণ্ডীর পুজোর কথা আজ আপনাদের বলবো। দুশো বত্রিশতম বর্ষের বড়িশা সার্বজনীন চণ্ডী মায়ের পুজোর পূর্ণাঙ্গ ইতিহাস জানতে আমাদের সাথে থাকুন। প্রায় তিনশো বছর আগের কথা। অধুনা behala র বড়িশা এলাকায় সাবর্ণ পরিবারের এক বংশধর মহেশচন্দ্র রায়চৌধুরী সেদিন প্রচণ্ড বৃষ্টির মধ্যে বাড়ির পাশের পুকুরে স্নান করতে নেমেছেন। এমনিতেই খুব ধর্মভীরু, সারাদিন পুজো পাঠ নিয়ে থাকেন, দিনে অন্তত সাত থেকে আট বার স্নান করেন। গঙ্গা স্নান সম্ভব ছিল না, তাই পুণ্য জ্ঞানে বাড়ির পাশের পুকুরের দিনে একাধিকবার ডুব দিতেন তিনি। সেদিন বিকেলে হঠাৎ ডুব দিতে গিয়ে এলো এক অষ্টধাতুর ঘট। কিছু না ভেবেচিন্তেই তা তুলে এনে নিজের ঘরে ঢুকলেন মহেশচন্দ্র রায়চৌধুরী সাবর্ণ। সেই রাত্রে স্বপ্নাদেশ পেলেন মায়ের। মা বললেন, মহেশ, এই ঘট তুই তুলে এনেছিস, তাতে স্বয়ং আমি আছি। তুই মন্দির তৈরি করে এই ঘট পুজো কর। মহেশ প্রশ্ন করলেন, মা, তোমার রূপ কি? মুখাবয়ব কোথায়? দেবী বললেন, একটা শীষযুক্ত ডাব এই ঘটের ওপর স্থাপন কর, সেই শীষ হবে আমার মুখ। বড়িশা অঞ্চলে গড়ে উঠল মা চণ্ডীর ছোট্ট একটি মন্দির। এই পরিবারের সদস্য এলাকায় জমিদার জগৎ রায়চৌধুরী সাবর্ণ এই ঘটনার সত্তর বছর পরে আজ থেকে প্রায় দুশো বত্রিশ বছর আগে এই পুকুরের ধারেই তৈরি করলেন তিন মহলা বাগান বাড়ি। বাড়ির ছাদে তৈরি হলো মন্দির। ছোট্ট মন্দির থেকে পাকাপাকিভাবে মা চণ্ডী স্বপ্নে পাওয়া এই মূর্তি স্থাপিত হলো এখানেই।
প্রসিদ্ধ গায়ক রামকুমার চট্টোপাধ্যায়ের মামার বাড়ি ছিল এটি। মহেশ রায়চৌধুরী সাবর্ণের অষ্টম প্রজন্ম আজও নিষ্ঠা ভরে দেবীর নিত্য পূজা করেন। তবে সমস্ত আনন্দ ছাপিয়ে যায় দুর্গা পুজোর বোধনের আগের দিন। পঞ্চমীর দিন ঘটা করে পালন করা হয় দেবীর জন্মদিন। কালে কালে জগৎ রায়চৌধুরী জমিদারির প্রায় সবটুকুই চলে গেছে প্রজা অর্থাৎ আমজনতার হাতে। এলাকার নাগরিক সমাজ এখন দুর্গাপুজোর ঠিক ষাট দিন পরে এখানে চন্ডী পুজো করে, বসে চণ্ডী মেলাও, যা এই মুহূর্তে চলছে। আজ মহা অষ্টমীর পুজো। যারা জানার তারা জানেন, মেলা ও পুজোর থেকেও অনেক বেশি মাহাত্ম্য এই ঘট ও ডাব শীষের। এই পরিবার কালী পুজো করেন না, এখানে কালী পুজো নিষিদ্ধ। সেদিন মায়ের নিত্য পুজোর পাশাপাশি হয় লক্ষ্মী পুজো। এই পুজোর আরও একটি বিশেষত্ব হলো মেলা। মায়ের মন্দিরের আশপাশের অঞ্চল জুড়ে বিশাল আকার মেলা হয়ে থাকে, যা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। চার থেকে পাঁচ দিন ব্যাপী এই মেলা চলে। এছাড়াও দক্ষিণ কলকাতার সবথেকে বৃহৎ মেলা হলো এই বড়িশা চণ্ডী মেলা। এটি চণ্ডী মায়ের সার্বজনীন মন্দির। এই মন্দিরের এটি বাহ্যিক অংশ। সার্বজনীনভাবে যে চার দিন ব্যাপী মায়ের পুজো করা হয়, সে মায়ের দর্শন আপনারা কিছুক্ষণ আগেই করেছেন। এই সেই সাবর্ণ রায়দের বাগান বাড়ি, যার ইতিহাস, যার কথা আমি ভিডিওর প্রথমেই আপনাদের জানিয়েছি। তিনশো বছরেরও প্রাচীন যে চণ্ডী মায়ের ঘট, সেই ঘট এই বাড়িরই দ্বিতলায় তিনতলায় কিন্তু রাখা আছে। এখানে লেখাই আছে, সাবর্ণ রায়চৌধুরী স্বপ্নাদেশে তিনশো বছরেরও প্রাচীন ঘট তিনতলায় আজও ভক্তি সহকারে পূজা করা হয়। আপনারা দর্শন করতে পারছেন এই বাড়িটি।
এখানে অগণিত দর্শনার্থীরা লাইন দিয়েছেন মায়ের সেই অলৌকিক সেই ঘট দর্শন করার। আমাদের এই ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায়। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।